আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম Fariya Collection পক্ষ থেকে একদম নতুন স্পেশাল কালেকশন নিয়ে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আজকে একদম কুরবানি ঈদের সেরা সেরা কালেকশনগুলো নিয়ে এসেছি। এগুলো হলো গোল্ড র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এটা হলো জামাটা, এটার ওড়নাতে কিন্তু একদম কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। যে এটা হলো ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাতের নামাজ ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটার প্যান্টের কাপড়টা আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড় একদম অমায়িক সুন্দর থাকছে, সুতি কাপড়ের ভিতরে কিন্তু আমরা কাজ করে দিছি। 1350 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা হলো আমাদের পরবর্তী ডিজাইন, একদম অসাধারণ চমকপ্রদ ডিজাইনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ড্রেসের ওড়নাতে কিন্তু আমরা কাটওয়ার্ক করে দিছি, প্যান্টের কাপড়ে কাজ করে দিছি, ঠিক আছে? তো আপনারা যারা নেবেন একদম নিশ্চিন্তায় ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন, লেটেস্ট কালেকশন। এটা প্যান্টের কাপড়টা এই যে দেখেন, এটা কিন্তু চিকেনের কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে বাসায় বসেও নিতে পারেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।